হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Android help BD থেকে আমি তাহের বলছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আমাদের মূল টপিক হলো যে মানে মাথা নষ্ট করার মতো মজার একটি অ্যাপস। এই অ্যাপসটা সম্পর্কে আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, বলা যায় যে বেশিরভাগ মানুষই জানি না। তো এই অ্যাপসটার কার্যক্রম দেখলে আপনার বন্ধুরা অবাক হয়ে যাবে এবং আপনার স্মার্টফোন থেকে আপনি অনেক রকম একসাথে কাজ করতে পারবেন, ঠিক আছে? আপনার ফোনের যে স্ক্রিনটা আছে, পুরোটা স্ক্রিন, এই স্ক্রিনের মধ্যে আপনি অনেক রকম কাজ করতে পারবেন। আপনার এখানে বলেন, তারপর আপনার এখানে, এইখানে, এইখানে, হ্যাঁ, তারপর আপনার এইখানে, তারপর এইখানে, একসাথে অনেকগুলো কাজ করতে পারবেন। তো বন্ধুরা চলেন তাহলে আমরা কাজ শুরু করি, এটা কিভাবে করতে হবে আর এটা কিভাবে করতে হবে। তো বন্ধুরা, তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দেরি না করে এখনই Android help BD চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে একটা বেল আইকন আসবে, ওটাতে ক্লিক করুন, যাতে করে পরবর্তী কোনো ভিডিওগুলো আপনি মিস না করেন। তো বন্ধুরা চলেন তাহলে কাজ শুরু করি। প্রথমে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে গিয়ে আপনার এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এটা ডাউনলোড করবো। আমি এটা আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি। এই যে Floating Apps, হ্যাঁ, Floating Apps ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন অতি ফার্স্ট যেই অ্যাপ্লিকেশনটা আসছে মাল্টিটেক, হ্যাঁ, ফ্লাটিং, সরি মেসেজ আসছে, দেখেন Floating Apps free multi text। হ্যাঁ, আমরা এখানে যাব। এখানে গিয়ে দেখেন এখানে 1 মিলিয়ন ডাউনলোড হয়েছে। রেটিংটা অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা এখান থেকে ইনস্টল করব। দেখেন আমি ইনস্টল করতেছি এখান থেকে। এটা মাত্র 16 MB একটা অ্যাপ্লিকেশন, এটা তেমন বড় না। দেখেন একটা কথা বলে রাখি, যেটা যদি আপনার ফোনের কনফিগার, আপনার ফোনটা যত হাই কোয়ালিটি বা যত ভালো হবে, একটু দামি হবে, তাহলে এই অ্যাপ্লিকেশনটার মধ্যে আপনি খুব বেশি কাজ একসাথে করতে পারবেন। যাদের ফোনটা একটু নর্মাল বা একটু স্লো ফোন, তারাও পারবেন, বাট একটু কষ্ট হবে। তো দেখেন এই অ্যাপসটা অলরেডি আমার এখানে হোম স্ক্রিনে চলে আসছে ডাউনলোড করার সাথে সাথে। তো এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমরা এইভাবে যাব, নেক্সটে যাব, নেক্সটে, তারপর নেক্সটে, গেলাম। দেখেন তারপর আমরা ক্লোজ করে দেবো। দেখেন একদম নিচে একটা অপশন আছে ক্লোজ, হ্যাঁ, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন অ্যাপসটা ওপেন হয়ে গেছে। দেখেন এখান থেকে আমি যদি নর্মালি ইউটিউবে ঢুকি, ইউটিউবে ঢুকলাম, দেখেন কম্পিউটারের মতো ট্যাবগুলো ওপেন হচ্ছে। এটা বলা যায় যে আপনি কম্পিউটারের মতো করে একসাথে অনেকগুলো কাজ করতে পারবেন। আমরা সবাই জানি যে কম্পিউটারে এক পাশে ইউটিউব, এক পাশে ফেসবুক, তারপর এক পাশে মিউজিক, গান টান প্লে, সব কিছু করা যায়। তো আপনি আপনার android মোবাইল থেকে আপনি এই কাজগুলো করতে পারবেন।
দেখেন আমি ইউটিউবে ঢুকলাম, ইউটিউবে গানগুলো এখানে দেখাচ্ছে। দেখেন ইউটিউবে যদি আমি এখানে লিখি বাংলা সং, দেখেন এখানে বাংলা সং লিখে সার্চ দিলাম আর দেখেন বাংলা সং আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গানগুলো এখানে অলরেডি একটা পর একটা চলতেছে। তারপর এটা চাইলে আমরা এখানে ছোট করে দিতে পারবো, আবার যদি চাই আমরা এটা বড় করব, তাহলে এখান থেকে ধরে আমরা এটা বড় করে দেবো, টেনে বড় করে দেবো। তারপর এটা আপনি যেখানে খুশি সেখানে রাখতে পারবেন। দেখেন এটা আমার যেখানে খুশি আমি সেখানে, তো আমি একটু ছোট করে দিলাম। দেখেন এটা আমি ছোট করে এখানে রাখলাম। তারপর দেখেন আমি যদি ফেসবুকে ঢুকি, ফেসবুক সরি একটু প্রবলেম হচ্ছে, এখানে আপনার সব ধরনের অ্যাপ্লিকেশনই আছে। আমি ফেসবুকটা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, অলরেডি আমরা ফেসবুক পেয়ে গেছি। তো ফেসবুকে যদি ক্লিক করে দেখেন ঠিক আগের কম্পিউটারের মতোই, দেখেন এখানে ফেসবুকে একটা ট্যাব ওপেন হচ্ছে। দেখেন এখানে ইমেল আইডি পাসওয়ার্ড চাচ্ছে, আপনি এখানে ফেসবুকের আইডি পাসওয়ার্ড দিয়ে দিলে আপনি এখান থেকে ফেসবুক ব্যবহার করতে পারবেন। তারপর আমরা যদি এটা ছোটো করে দিই, দেখেন এটা স্ক্রিনে রয়ে গেল। তারপর এটা আমরা যেখানে খুশি সেখানে রাখতে পারবো। তারপর যদি আমরা কাউকে ফোন দিই, দেখেন এখানে ডায়াল করে নাম্বারগুলো আসছে। তারপর আপনি এখান থেকে চাইলে কল করতে পারবেন, আবার যদি আপনি চান এটা অন্য জায়গায় সরিয়ে রাখবেন তাহলে আপনি এখানে রাখতে পারবেন। তারপর দেখেন আপনার ক্যামেরা, যদি আপনি ক্যামেরা ওপেন করতে চান, দেখেন এখানে আমার ক্যামেরা ওপেন হচ্ছে। আপনি চাইলে এখান থেকে ছবি বা সব কিছু আপনি এখান থেকে খুব সহজে তুলতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখেন আমি আপনাদের দেখাচ্ছি এখানে সব ধরনের অ্যাপ্লিকেশন সব কিছু আছে। তারপর দেখেন আপনার যদি ফাইল ম্যানেজারে যান, দেখেন এখানে ফাইল ম্যানেজার প্রতিটা ফাইল এখানে ওপেন হচ্ছে। তারপর দেখেন আমি যদি এটা মিনিমাইজ করে দিই তাহলে আমি সব ধরনের কাজ করতে পারবো। দেখেন আমি যেখানে যাচ্ছি আমার অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখানে আসছে বা এখানে দেখা যাচ্ছে। দেখেন আমি এটা এখান থেকে সরিয়ে দিলাম বা এটা আমি ছোট করে দিলাম। দেখেন এখানে, হ্যাঁ দেখেন ছোট করে দিলাম। আপনি আপনার ইচ্ছা মতো সব ধরনের কাজ করতে পারবেন। তারপর দেখেন আপনি যদি এখন মেনুতে যান বা আপনি যদি এখন এখান থেকে ফেসবুকে ঢুকেন, দেখেন সব কিছু করতে পারতেছেন খুব সহজে। যেখানে আমি ফেসবুকে ঢুকতেছি, দেখেন দেখেন একসাথে সব কাজ করতে পারতেছি। দেখেন আর একটা কথা বলে রাখি, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। তো আপনারা চাইলে এটাতে আপনি অ্যাড দিয়ে রাখতে পারেন। এটা আমার ফেসবুক আইডি, দেখেন। হ্যাঁ, তো এইভাবে করে আমরা একসাথে একই আমরা মোবাইল থেকে একসাথে অনেকগুলো কাজ করতে পারবো, অনেকগুলো ইচ্ছা মতো। তো আপনাদের ফোনের কনফিগার যত ভালো হয় আপনি ওরকম অনুযায়ী আপনি ওরকম অ্যাপ্লিকেশনে একসাথে অনেকগুলো কাজ করতে পারবেন। আপনার ফোন যদি একটু নর্মাল হয় বা ফোন যদি একটু স্লো হয় তাহলে এটা করলে আপনার ফোন মাঝে মাঝে হ্যাং করতে পারে। তো বন্ধুরা খুব দারুণ একটি টিপস। তারপর যদি আপনি এগুলো কেটে ফেলতে চান তাহলে দেখেন এখানে আইকন আছে, এখানে ক্লিক করলেন, দেখেন এখান থেকে এগুলো কেটে গেছে। দেখেন এখানে ক্লিক করলাম, দেখেন নাই, দেখেন আস্তে আস্তে কমতেছে, এই যে নাই, এই যে নাই।
তো বন্ধুরা, খুব দারুণ একটা টিপস, এই টিপসটা দেখে আমার অনেক ভালো লাগছে, তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, যে আমাদের ভিডিওটা যদি আপনাদের একটু হলে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর নিচে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আর এই ভিডিও নিয়ে আপনাদের যদি কোনো রকম প্রবলেম হয় যে ভাইয়া এটা বুঝতে পারিনি, এটা কীভাবে করতে হবে, তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, আমরা আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। আর android নিয়ে যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম হলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই করে আপনার সমস্যার সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। আর আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাচ্ছেন বা কী চাচ্ছেন এটা অবশ্যই আমাদেরকে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে ভিডিও tutorial. ধন্যবাদ।